প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের আপনাদের মাঝে নিয়ে আসছি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। তো আজকে দেখাচ্ছি কীভাবে অনলাইন আবেদন করতে হবে এবং অনলাইন আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে। প্রথম পদের নাম 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 2 নং পদের নাম পরিসংখ্যানবিদ, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 4টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয় স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। 3 নং পদের নাম কোল্ড চেইন টেকনিশিয়ান, গ্রেড 15, বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা, পদসংখ্যা 1টি, অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত। কোন স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। 4 নং পদের নাম স্বাস্থ্য সহকারী। এই পদে সবচেয়ে লোক বেশি নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 104টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, মানে এইচএসসি পাশ হলেই হবে, কোনো যোগ্যতা অভিজ্ঞতা লাগবে না। 5 নং পদের নাম স্টোর কিপার, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 5টি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার নিয়োগের জন্য চূড়ান্ত বিবেচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। 6 নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 60টি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। 7 নং পদের নাম ওয়ার্ড মাস্টার, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 1টি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। বন্ধুরা, এইচএসসি পাস হলেই হবে, কোনো যোগ্যতা অভিজ্ঞতা লাগবে না। 8 নং পদের নাম গাড়ি চালক, বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা, গ্রেড 15, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 1টি। কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালনায় ভারী হালকা যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী চালকগণ অগ্রাধিকার পাবে।
বন্ধুরা, এটিতে আরও একটি নিয়োগ করা হবে 16 গ্রেডের গাড়ি চালক, 9300 থেকে 22,490 টাকা, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 4টি। এটির যোগ্যতাও সেম, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, গাড়ি চালানোয় ভারী হালকা যানবাহন চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে। 9 নং পদের নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট, গ্রেড 19, বেতন স্কেল 8,500 টাকা থেকে 20,570 টাকা, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 1টি, কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, সকল পদের জন্য বয়সসীমা নির্ধারণ করা হচ্ছে 4 মার্চ 2025 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। এই সময়ের মধ্যে, এই বয়সের মধ্যে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য লিঙ্ক হলো csfaridpur.teletalk.com.bd। এই ওয়েবসাইটে ঢুকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবারও বলছি, csfaridpur.teletalk.com.bd এই ওয়েবসাইট ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের শুরুর তারিখ 17/2/2025 ইং সকাল 10টা এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ 4/3/2025 রাত 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর অবশ্যই টেলিটক সার্ভিস চার্জ বাবদ, পরীক্ষার ফি বাবদ টাকা জমা দিতে হবে টেলিটক প্রিপেড নাম্বার থেকে। তো 14 থেকে 16 গ্রেড পর্যন্ত 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা এবং 17 হইতে 20 গ্রেড পর্যন্ত 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, মোট 56 টাকা ফি পেমেন্ট করতে হবে অ্যাপ্লিকেশন করার 72 ঘন্টার মধ্যে। তো বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা স্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। আরেকটি কথা বন্ধুরা, এটিতে শুধুমাত্র ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। প্রার্থী ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে বন্ধুরা।